টিকটিকি পতনের ফল। বাস্তুকারবিদগণ টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে বিশ্বাস করেন। টিকটিকি পতনের নানাবিধ ফল। 1, মাথায় টিকটিকি পড়লে রাজ্যলাভ বা রাজতুল্য সুখলাভ বোঝায়। 2, কানে টিকটিকি পড়লে অলঙ্কারাদি লাভ হয়ে থাকে। 3, বুকের পাঁজরে টিকটিকি পড়লে বন্ধুর সঙ্গে সাক্ষাৎকার ঘটে। 4, নাকে টিকটিকি পড়লে সুগন্ধি বস্তু লাভ হয়ে থাকে। 5, মুখমণ্ডলে টিকটিকি পড়লে মিশ্র দ্রব্য ভোজন হয়। 6, কণ্ঠে টিকটিকি পড়লে অর্থাগম হয়। 7, বাহুতে টিকটিকি পড়লে মানসিক আনন্দ লাভ হয়। 8, হাতে বা করতলে টিকটিকি পড়লে অর্থলাভ হয়ে থাকে। 9, হৃদয়ে টিকটিকি পড়লে সোহাগ লাভ হয় বা সোহাগ বৃদ্ধি পায়। 10, পিঠে টিকটিকি পড়লে ভূসম্পত্তি লাভ হয়। 11, কোমরে টিকটিকি পড়লে নতুন বস্ত্রাদি লাভ হয়। 12, পায়ের উপর টিকটিকি পড়লে দেশ ভ্রমণ হয়। 13, উপর থেকে যদি সামনের দিকে টিকটিকি পড়ে তবে যানবাহনাদি লাভ হয়। 14, এছাড়া যদি দেয়াল থেকে টিকটিকি পড়ে আর তা যদি আপনি দেখেন তবে তা ধনসম্পত্তি এনে দেয়। তাই বাড়িতে টিকটিকিকে অকারণে তাড়াবেন না বা মারবেন না। হরে কৃষ্ণ। বাড়িতে টিকটিকি দর্শনের ফল। বাস্তুশাস্ত্র অনুযায়ী টিকটিকিকে দেবী লক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। আপনার বাড়িতে হয়তো টিকটিকি আছে, কিন্তু আপনি যদি দেখেন যে একসাথে 3টি টিকটিকি ঘুরে বেড়াচ্ছে, তাহলে বুঝবেন এটি খুব শুভ সংকেত। তাছাড়া যদি ঠাকুরের বেদিতে টিকটিকি দেখতে পান তা খুবই শুভ বলে মনে করা হয়। এমনটা দেখলে গঙ্গা জল ছিটিয়ে দেন এবং মা লক্ষ্মীকে মনের বাসনা জানান, তা অবশ্যই পূর্ণ হবে। তাছাড়া যদি তুলসী মঞ্চে টিকটিকি দেখা যায় তা ধনসম্পত্তি আকর্ষণের বার্তা দেয়। এছাড়া যদি বাড়িতে দুটি টিকটিকি দেখা যায় তাও শুভ বলে মনে করা হয়। এটি লেজ কাটা হলে আরও শুভ বলে বিশ্বাস করা হয়। রাধে রাধে।